দেশকে আমরা বাসবো ভালো শপথ নিলাম আজ, মুক্ত স্বাধীন এই দেশেতে করব মোরা কাজ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দেশকে আমরা বাসবো ভালো শপথ নিলাম আজ, মুক্ত স্বাধীন এই দেশেতে করব মোরা কাজ।
ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি।
শহীদ গণের রক্ত কেনা এই যে স্বাধীনতা, ভুলবো না গো কোনোদিনও তাদের আত্মাগাথা। শহীদ গণের রক্তে কেনা এই যে স্বাধীনতা, ভুলবো না গো কোনোদিনও তাদের আত্মাগাথা। সবুজ সাদা গেরুয়া রঙে সাজাবো যে দেশ, ঘুচিয়ে দেব মনের থেকে হিংসা ও বিদ্বেষ। সবুজ সাদা গেরুয়া রঙের সাজাবো যে দেশ, ঘুচিয়ে দেব মনের থেকে হিংসা ও বিদ্বেষ। দেশকে দেশকে আমরা বাসবো ভালো শপথ নিলাম আজ, মুক্ত স্বাধীন এই দেশেতে করব মোরা কাজ। দেশকে আমরা বাসবো ভালো শপথ নিলাম আজ, মুক্ত স্বাধীন এই দেশেতে
করব মোরা কাজ।
হিন্দু মুসলিম বৌদ্ধ শিখ মোরা যে এক জাতি, সামনের এই প্রদীপ জেলে কাটাবো আধার রাতি। হিন্দু মুসলিম বৌদ্ধ শিখ মোরা এক জাতি, সামনের এই প্রদীপ জেলে কাটাবো আধার রাতি। সংবিধানের পাতায় লেখা সবার অধিকার, শান্তি এবং প্রগতির হোক জয় জয়কার। সংবিধানের পাতায় লেখা সবার অধিকার, শান্তি এবং প্রগতির হোক জয় জয়কার। দেশকে আমরা বাসবো ভালো শপথ নিলাম আজ, মুক্ত স্বাধীন এই দেশেতে করব মোরা কাজ। দেশকে আমরা বাসবো ভালো শপথ নিলাম আজ, মুক্ত স্বাধীন এই দেশেতে করব মোরা কাজ। দেশকে আমরা বাসবো ভালো শপথ নিলাম আজ, মুক্ত স্বাধীন এই দেশেতে করব মোরা কাজ। আসসালামু আলাইকুম।